দুলাবাইকে ভাইয়া বলে ডাকা যাবে কিনা মহিলারা হায়েজ অবস্থায় আজানের জবাব ও আজানের দোয়া পড়লে কি গুণা হবে অজু করতে গিয়ে অন্যের ওজুর পানি শরীরে পড়লে কি কোনো রকম সমস্যা আছে জিন কি মানুষকে স্বপ্নে দেখাতে পারে একা নামাজ পড়লে কি আজান দিতে হবে সন্তান হিজরা না হওয়ার জন্য কি বাবা মায়ের কোনো আমল আছে কোরআন সুন্নায় গোপনাঙ্গ হাত দিলে কি অজু যাবে চোখে আলগা পাপড়ি লাগানো যাবে কি না বিবস্ত্র হয়ে গোসল করা যাবে কি না অজু অবস্থায় বাচ্চাকে দুধ পান করালে কি অজু ভেঙে যাবে শাড়ি পরে নামাজ হবে না কথাটা কতটুকু সত্য কোনো কিছু কুড়িয়ে পেলে করণীয় কি শারীরিক অসুস্থার জন্য বালিশের উপরে সেজদা দেওয়া যাবে কিনা নর্মাল বেবি হওয়ার জন্য কোনো দোয়া আছে কিনা আর দেরি না করে আমরা তাহলে শুরু করছি মূল পর্ব আমাদের প্রশ্ন উত্তরের বিপ্লবী কলম এডি থেকে জানতে চাইছেন মহিলারা হায়েজ অবস্থায় আজানের জবাব ও আজানের দোয়া পড়লে কি গুণা হবে উত্তর না অবশ্যই গুণা হবে না বরং হায়েজ অবস্থায় এটা করা যাবে তাসফির আহমেদ রাব্বি জানতেছেন একা নামাজ পড়লে কি আজান দিতে হবে নামাজ পড়লে আজান দিতে হবে না তবে একামত দিয়ে জামাত উদ্দেশ্যে যে আর কেউ যদি যুক্ত হয় তাহলে যুক্ত হতে পারে এটার জন্য বলে দেওয়া এভাবে করা উত্তম মেফতাহুল জান্নাত কৃপা আপনি জানতে চাইছেন দুলাবাইকে ভাইয়া বলে ডাকা যাবে কিনা বলা যাবে কোনো অসুবিধা নেই কিন্তু অতিরিক্ত মধুরতা ডাকের ভিতরের থাকা ফিতনার কারণ যেন না হয় সে বিষয়টি মাথায় রাখতে হবে সাইফুর রহমান সাহেব জানতে চাইছেন ওজু করতে গিয়ে অন্যের ওজুর পানি শরীরে পড়লে কি কোনোরকম সমস্যা আছে না কোনো অসুবিধা নাই ওজুর পানি নাফাক নয় ফারজানা ইসলাম জানতে চেয়েছেন যিনি জিন কি মানুষকে স্বপ্ন দেখাতে পারে না জিন মানুষকে স্বপ্ন দেখাতে পারে না তবে হ্যাঁ জিন মানুষের মধ্যে প্রভাব বিস্তার করতে পারে এবং দুষ্ট জিন বা শয়তান যারা তারা স্বপ্নে মানুষকে আপনার বিভিন্ন বিষয় দিয়ে ভয় দেখাতে পারে এর এই নেয় যে মানুষের সমস্ত স্বপ্ন তারা কন্ট্রোল করে হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে মানুষের মধ্যে তারা প্রভাব বিস্তার করতে পারে এবং যার ফলে মানুষ কিন্তু স্বপ্নে ভয় পায় এগুলো শয়তানের তরফ থেকে হয় অনেক সময় এবং হাদিসে এই ধরনের বর্ণনা রয়েছে মিফতাউল জান্নাত কৃফা অন্ধকারে নামাজ পড়া যাবে কি নিষেধ অন্ধকারে নামাজ পড়া নিষেধ নয় তবে এত বেশি অন্ধকার যদি হয় যে সেজদারুকুর জায়গা দেখা না যায় তাহলে মাকরু বলেছেন অনেকগুলো মায়ক্রাম তবে হারাম হবে না এবং নামাজ হয়ে যাবে সিদ্দিকুল্লাহ আপনি জানতে চেয়েছেন আমি যদি পেশাব করি তখন পেশাব ক্লিয়ার করার পরেও আমার পেশাব একবার দুই ফোঁটা পড়ে যায় সেক্ষেত্রে আমার অজু এবং নামাজে বেশি সমস্যা হচ্ছে বেশ কিছুদিন ধরে এ থেকে পরিত্রিয়ার উপায় বললে আমি খুবই উপকৃত হতাম পেশাব ক্লিয়ার হওয়ার পর এক দুই ফোঁটা পড়লে আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পেশাবের ধারা বন্ধ হয়ে যায় তারপরে আপনি উঁচু করতে যাবেন এটা হলো আপনার জন্য করণীয় আর যদি এটা বন্ধ না হয় কন্টিনিউয়াসলি চলতেই থাকে তাহলে প্রত্যেক ওয়াক্তে আপনাকে আলাদা করে উঁচু করতে হবে এরপরে নাজমিন নাহান নিতু জানতেছেন চুন এবং সুপারি দিয়ে পান খাওয়া কি হারাম প্রথম কথা হলো যে সুপারি খুবই ক্ষতিকর এবং ইতিমধ্যে আমরা জানি এটাকে গুপ্ত ঘাতক বা বিষ বলা হয়েছে বিভিন্ন গণমাধ্যম উঠে এসেছে গবেষকরা এরকম জানিয়ে দিয়েছেন তো যে জিনিসের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটা খাওয়া যায়জ নেই আল্লাহর রব বলেছেন লাচল কুবিয়া দিকুমার তাহালুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না যে জিনিসটি খেলে আপনার আমার ক্ষতি হবে আমরা জানি প্রত্যক্ষভাবে সেই জিনিসটি খাওয়া আমাদের জন্য জায়েজ নেই পরোক্ষ ক্ষতি অনেক কিছুরই রয়েছে সেগুলো কথা ভিন্ন কথা তারপরে যাইয়া তারপরে যদি কেউ আপনার জর্দাটা না খায় তাহলে সরাসরিটাকে গুনাহ বলা কঠিন তবে জর্দার মধ্যে আবার মিষ্টি জর্দা যেটা সেটা খেতে পারেন আর যেটা তামাক রয়েছে সেটা সরাসরি খাওয়া এটা জায়জ থাকার কোনো কারণ হতে পারে না মারজান ইসলাম জানতেছেন সন্তান হিজড়া না হওয়ার জন্য কি বাবা মায়ের কোনো আমল আছে কোরআন সুন্নায় বিশেষ কোনো আমল নেই তবে হ্যাঁ সন্তান যেন নেক হয় চক্ষু শীতলকারী হয় সেজন্য আগে থেকে দোয়া করবেন সুরায় ফোরকান এক নম্বর চুয়াত্তর এবং অন্যান্য দোয়াগুলো বিশেষে পড়বেন ইশা আল্লাহ তালা এমন সন্তান দিবে যে সন্তান আপনার আমার চোখকে জুড়াবে রাকিব হাসান জানতে চেয়েছেন গোপনাঙ্গ হাত দিলে কি উজুদ যাবে এটা নিয়ে ফোকা একরামের মতো পার্থক্য রয়েছে অভনের তোলা মতো অজু যাবে না অন্য ইমামদের অনেকে বলেছেন অজু যাবে মারিয়াম মরমি মুসরাত আপনি জানতে চেয়েছেন চোখে আলগা পাপড়ি লাগানো যাবে কি না চোখে পৃথক আলাদা করে পাপড়ি লাগানো উচিত নয় একান্ত বাধ্য না হলে অসুস্থতার কারণে ওটা পড়ে গেছে কোনো কারণে খারাপ দেখা যাচ্ছে বা দেখতে পাচ্ছেন না এ সমস্ত কারণে ভিন্ন কথা অতিরিক্ত পাপড়ি লাগানো এটা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা এবং এক ধরনের প্রতারণা সব মিলিয়ে এ বিষয়টি জায়জ না যদি সেটা সৌন্দর্য শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনি করে থাকেন এরপরে মোহাম্মদ আপনি জানতে চাইছেন বড়ো ভাইয়ের আগে বিয়ে করা যাবে কি না জি বড় ভাই মোহাম্মদ অবশ্যই বিয়ে করা যাবে আমাদের সমাজে অনেকে মনে করেন যে বড় ভাইয়ের আগে বড় বোনের আগে ছোট বোনকে বিয়ে দেওয়া যাবে না বড় ভাইয়ের আগে ছোটো ভাই বিয়ে করতে পারবেন এগুলো সবগুলো আমাদের মন গড়া কথাবার্তা ইসলামের কোনো ভ্যালু নেই যার যখন বিয়ের সামর্থ্য হবে তিনি তখন বিয়ে করতে পারবেন বিবস্ত্র হয়ে গোসল করা যাবে কি না এমনি বিলাল মোল্লা জানতে চেয়েছেন না ভাই বিবস্ত্র হয়ে গোসল করা উচিত না একজন মুসলিমের জন্য বিবস্ত্র হয়ে গোসল করা এটা নির্লজ্জতা আর কেউ দেখুক আর না দেখুক আল্লাহ রব্বুল আলমিন তাকে দেখছেন জাস্ট এই বিষয়টিকে মাথায় রেখে অন্তত তার বিবস্ত্র হয়ে গোসল করা থেকে বেঁচে থাকা উচিত এরপরে আমাতুল্লাহ সাগরিকা ইয়াসমিন আপনি থেকে জানতে চেয়েছেন রোজা অবস্থা ঠোঁটে ভেজলিন দেওয়া যাবে কি না যদি ঠোঁট ফেটে আপনার জন্য কষ্টের কারণ হয় তাহলে দিতে পারেন তবে খুব বেশি দিবেন না যে থুতুর সাথে এটা পেটে যায় হালকা শুধুমাত্র প্রলেপ দিতে পারেন যদি ঠোঁট ফেটে যায় বা কষ্ট হয় সেক্ষেত্রে আর যেহেতু এটা পেটে যেতে পারে এই আশঙ্কা আছে সেজন্য একান্ত প্রয়োজন না হলে না দেয়াই উচিত এবং উত্তম নাদিয়া না নওসিন জানতে নওসেন জানতে চেয়েছেন অজু অবস্থায় বাচ্চাকে দুধ পান করালে কি অজু ভেঙে যাবে দুধ পান করালে অজু ভাঙবে না বোন নবিতা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন শাড়ি পরে নামাজ হবে না কথাটুকু কতটুকু সত্য না ভাই শাড়ি পরলে নামাজ হবে না এ কথা সঠিক নয় নামাজের সাথে কোন পোশাক পরে আপনি সালাত আদায় করছেন তার সম্পর্ক নয় আপনি সালাত আদায় করার সময় সতর ঢাকছেন কি না এটা হলো মূল বিষয় এক সময় আমরা ছোটোবেলা দেখতাম যে মা চাচিরা সাদা কাপড় পরে সালাত আদায় করতেন এবং এটাকে নামাজের কাপড় বলে মানুষ আলাদা নাম দিত সে সমস্ত কাপড় সুতির থাকতো অনেক পাতলা থাকতো হাতের গোছাইতে দেখা যেত এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা নিয়ে নামাজের প্রশ্ন তোলা যেতে পারে আর শুধু শাড়ি পরলে গলা কাঁধ ইত্যাদি এই যে জায়গাগুলো ঢাকা উচিত নামাজের মধ্যে সেগুলো ঢাকা যায় না হাতের গোছাই ইত্যাদি দেখা যায় তো এই কারণে শাড়ি শুধু শাড়ি পরে নামাজ পড়লে নামাজ হওয়াটা কঠিন যদি কেউ সিপটিপিন দিয়ে আটকিয়ে তার যা কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে না সতর ঢাকার যে মুখমণ্ডল এবং দুই হাতের কবজি ছাড়া পুরো শরীর যে ঢাকতে হয় সেটা যদি তিনি ঢাকতে পারেন মাথার চুল দেখা যাবে না কপাল এর চুলের অংশ দেখা যাবে না কোনো কিছু এটা যদি তিনি নিশ্চিত করতে পারেন কান ইত্যাদি দেখা যাবে না তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার জন্য জায়জ হবে কিন্তু এটা কঠিন এই জন্য শাড়ি পরলে তার উপর দিয়ে আর একটা বড়ো ওড়না দিয়ে ঢেকে তারপরে আদায় করাই হলো নিরাপদ ফয়সাল হোসেন জানতে চেয়েছেন কোনো কিছু কুড়িয়ে পেলে করণীয় কি কুড়িয়ে পেলে যদি খুব হালকা পাতলা ছোটোখাটো কোনো পাঁচ দশ টাকা হয় এমন জিনিস যেটা কেউ খুঁজে বেড়াবে না তাহলে সেটা তিনি চাইলে নিজে ভোগ করতে পারেন যদি গরিব হন নাহলে কাউকে দানও করে দিতে পারেন নিজেও খেতে পারেন অসুবিধা নেই আর যদি অনেক বেশি মূল্যবান কিছু হয় তাহলে সেটা অবশ্যই মালিককে খুঁজে তারপরে বের করে ফেরত দেওয়ার উদ্যোগ নিতে হবে সেটা যদি করা না যায় তাহলে সেক্ষেত্রে তিনি চেষ্টা করবেন যাতে কোনো গরিব বা অভাবী মানুষকে দেওয়ার আর তিনি নিজে যদি গরিব অভাবী হন জাকাত খাওয়ার হকদার হন অবায় মানুষ হন তাহলে সেক্ষেত্রে নিজেও তিনি ভোগ করতে পারবেন মিতা নাহিদা বোন আপনি জানতে চেয়েছেন নর্মাল বেবি হওয়ার জন্য কোনো দোয়া আছে কিনা বিশেষ কোনো দোয়া নাই তবে আল্লাহর বলার কাছে গর্বাবস্থা বিশ আল্লাহর কাছে দোয়া করবেন সাধারণভাবে আল্লাহ আপনি আমার আমার এই বিষয়টিকে আপনি সহজ করে দিন গর্ব খালাস হওয়াটাকে আল্লাহ আপনি আসান করে দিন বড় কোনো পরীক্ষা ফেলবেন না সাধারণভাবে আল্লাহ কাছে আপনি দোয়া করতে থাকবেন সাদাকা করতে থাকবেন দূরত পড়তে থাকবেন ইস্তেকফফার করতে থাকবেন দোয়া ইউনুস পড়ে দোয়া করতে থাকবেন ইনশাআল্লাহ নীরব অভিমান সাকিব আপনি আইডি থেকে জানতে চান চেয়ার চেয়ারে বসে নামাজ পড়লে কি নামাজ হবে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে শর্ত সাপেক্ষে যদি তিনি রুকু এবং সিজদা করতে পারছেন না তাহলে চেয়ারে বসেই সারা রুকু করছেন এটুকু তার জন্য করা জায়েজ হবে যদি তিনি রোগসিদা করতে যান তার কোনো রোগ স্থায়ী হয়ে যাবে কোনো অঙ্গহানি হয়ে যাবে মৃত্যু হয়ে যাবে অসহ্য অসহনীয় কষ্ট হবে তাহলে সেক্ষেত্রে তার জন্য একটা জায়জ রয়েছে সামান্য একটু ব্যথা কোমর ব্যথা পিঠে ব্যথা সামান্য একটু শারীরিক কষ্ট হচ্ছে এর উপরে ভিত্তি করে চেয়ারে নামাজ পড়লে নামাজ হবে না রত্না আফরোজা আফরোজ আপনি জানতে চেয়েছেন শারীরিক অসুস্থার জন্য বালিশের উপরে সেজদা দেওয়া যাবে কি না উপরে কেন সেজদা দিতে যাবেন আপনি রুকু সেজদা যদি স্বাভাবিক দিতে না পারেন তাহলে ইশারা করে দিলেই হবে পাশে বালিশ বা কোনো কিছুর উপরে সেচ দেওয়া দেওয়ার বিশেষ কোনো কারণ নাই আপনি ভূমিতে জমিনে ফ্লোরে সেজদা যদি দেওয়ার মতো অবস্থা না থাকে চোখের সমস্যা বা অন্য কোনো অসুবিধা অপারেশন ইত্যাদি হয়ে থাকে তাহলে আপনি ইশারায় রুকু করবেন আর ইশারায় সেজদা করবেন যতটুকু সম্ভব সেজদা নিয়েতে উপর হবেন এবং সেটা সেজদা হিসাবে গণ্য হবে ইনশা আল্লাহ